আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। বিসিবি প্রধান ফারুক আহমেদের একশো বিশ কোটি টাকার যে লুটের যে ডাকাতির খবরটা আপনি এখন পর্যন্ত শুনেছেন, সেই খবরটার সাথে তামিম ইকবাল জড়িত। হ্যাঁ, এই কথাটা আপনার মানতে হবে, কেননা এই ভিডিওতে তামিম ইকবাল সম্পর্কে সেই বিষয়ে সকল প্রমাণ দেওয়া হবে। সো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেষ পর্যন্ত না দেখে মন্তব্য করিয়েন না। গতকালকে তামিম ইকবালের একটা প্রেস কনফারেন্স হয়েছিল সকল ক্রিকেটারকে নিয়ে, যদিও সকল ক্রিকেটাররা সেখানে ছিলেন না, কিছু প্লেয়ার সেখানে ছিল। এরপর থেকেই সভাপতির, আমি বিসিবি প্রধান ফারুকের কথা বলছি, তার একশো বিশ কোটি টাকা লুটের সাথে তামিমের নামটা জড়িয়ে গেছে। আর জড়ানোর যথেষ্ট কারণ আছে। দেখেন, আমাদের এই জাতিটা একদম সোশ্যাল মিডিয়ার উপরে পুরোপুরিভাবে নির্ভরশীল। আজকে এই ট্রেন্ড তো কালকে ওই ট্রেন্ড, এরকম একটা ট্রেন্ডে ট্রেন্ডে আমরা এগিয়ে যাই। কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা বিবেচনা করি না। একটা অন্যায় হয়েছে আজকে, কালকে আরেকটা ট্রেন্ডিং এসেছে, ওই ট্রেন্ডিং এ পড়ে আছে, এই অন্যায়টা নিয়ে সবাই আমরা প্রতিবাদ করছি। ঠিক পরশুদিন একটা কেউ ডিগবাজি দিয়ে ভাইরাল হলো, তাকে নিয়ে পড়ে আছি। ঠিক এরকম ভাবে চলছে আর কি। নতুন ট্রেন্ড পেয়ে আমরা পুরোনো ট্রেন্ড ভুলে যাই, ওটা ট্রেন্ড থাকে না, ওটা ইতিহাস হয়ে যায়। ঠিক সেই কাজটা আবারও করা হয়েছে তামিম ইকবালের মাধ্যমে। গত পরশুদিন বিসিবি বস ফারুক আহমেদের বিরুদ্ধে একশো বিশ কোটি টাকা লুপাটের ঘটনা ঘটেছে, লুপাটের তথ্য ভাইরাল হয়েছে। ফারুকের এত বড় ডাকাতি, এত বড় দুর্নীতি, মাত্র সাত মাস কিংবা আট মাসের মতো বিসিবিতে এসে এত বড় ডাকাতি করেছেন, সেই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত ফারুকের কাছে কোনো আনুষ্ঠানিকভাবে জবাবদিহিতা চাওয়া হয়নি। এমনকি এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য চলছে তামিম ইকবালের কেরাসমতি। এই কেরাসমতি বাবা গতকালকে হঠাৎ করে ঘোষণা দিলেন তিনি একটা প্রেস মিটিং করতে চান বিসিবিতে, সকল ক্রিকেটারকে নিয়ে মিরপুরে তিনি একটা সংবাদ সম্মেলন করতে চান। হঠাৎ করে তামিমের এমন সিদ্ধান্ত, যখন চলতেছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নগণ্যতম, সবচেয়ে জঘন্যতম, ইতিহাসের শ্রেষ্ঠ খারাপতম একটা ঘটনা নিয়ে ক্রিকেট পাড়া উত্তাল, ঠিক তখন তামিম ইকবালের ঘোষণা আসে তিনি সকল ক্রিকেটারকে নিয়ে তিনি একটা প্রেস মিটিং করতে চান। সেই প্রেস মিটিং এ কি ছিল? সেই প্রেস মিটিং এ ছিল তৌহিদ হৃদয়কে, তৌহিদ হৃদয়ের সাথে অন্যায় হয়েছে, শাস্তি পাওয়ার পরেও তাকে আবার শাস্তি দেওয়া হয়েছে এই বিষয়। আর হচ্ছে ফিক্সিং এর বিষয়, কেন ওই দুটো প্লেয়ারকে নিয়ে আবার ক্যামেরার সামনে অ্যাক্টিং করতে বলা হয়েছিল, এই দুটো বিষয় তামিম ইকবালের প্রশ্ন ছিল। এটা কিন্তু তারা বসে ক্রিকেটের যারা এখন দায়িত্বে আছে তাদের সাথে আলোচনা করে নিলেই পারতেন, কিন্তু মিডিয়ার সামনে আসা কোনো দরকার ছিল না। আচ্ছা, মিডিয়ার সামনে এসেছে, কোনো কি লাভ হয়েছে? আমার মনে হয় না যে মিডিয়ার সামনে এসে তামিম ইকবালের এই বিষয়টিতে সবাইকে নিয়ে জানানোর ফলে কোনো লাভ হয়েছে। তামিম ইকবালের এমন অ্যাক্টিং ছিল শুধুমাত্র শুধুমাত্র ফারুকের ওই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য। যেই তামিম ইকবাল অসুস্থ হওয়ার পরে ক্রিকেটে কোনো লাইমলাইটে নাই, তিনি কোনো আলোচনায় নাই, সমালোচনায় নাই, হঠাৎ করেই তিনি ঘোষণা দিলেন তিনি প্রেস মিটিং করতে চান বিসিবি ভবনে সকল ক্রিকেটারদের নিয়ে। তাও এমন একটা ঘটনার সময় যখন একশো বিশ কোটি টাকার একটা লোপাট, একটা ডাকাতির সন্দেহ উঠেছে, অথবা বলতে পারেন একটা ডাকাত যখন ধরা পড়েছে, ঠিক তখন তামিম ইকবালের সংবাদ সম্মেলন করতে হয় ওই পুরনো বিষয়গুলোকে নিয়ে। তখনই প্রশ্ন জাগে যে ওই যে ট্রেন্ডে আছি আমরা, ট্রেন ট্রেন খেলা আমাদের সাথে। এর আগে দেখতাম দেশে যে কোনো একটা বিষয় নিয়ে, রাজনৈতিক বলেন অরাজনৈতিক বলেন, একটা অন্যায় বিষয়কে নিয়ে যখনই প্রচুর আলোচনা হতো, হঠাৎ করে জাহেদ খানের ডিগবাজি ভাইরাল হতো। ঠিক তখন ওই অন্যায়ের প্রতিবাদ বাদ দিয়ে জাহেদ খানের ডিগবাজি নিয়ে সকল সোশ্যাল মিডিয়াতে সবাই পড়ে থাকতো, আর তখন ওই অন্যায়টা হয়ে যেত অতীত, আর জাহেদ খানের ডিগবাজি হতো ট্রেন্ডিং। ঠিক ট্রেন্ডিং ট্রেন্ডিং খেলা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এখানে একশো বিশ কোটি টাকা লুপাট হলো, সেখানে তামিম ইকবাল কেন সেটা ধামাচাপা দিতে প্রেস মিটিং করবে? আমাদেরকে এই ট্রেন ট্রেন খেলা বুঝিয়ে লাভ নেই, আমরা বুঝি। এখন পর্যন্ত বিসিবি প্রধান ফারুক আহমেদের বিরুদ্ধে কোনো প্রকার তদন্ত কমিটি গঠন করা হয় নাই, তার সাথে তার কাছে জবাবদিহিতা চাওয়া হয় নাই, কিংবা আনুষ্ঠানিকভাবে কোনো জবাব তিনি দেননি। শুধুমাত্র আমি দেখলাম একুশে টেলিভিশন একটা প্রতিবেদন করেছেন যেখানে ফারুক আহমেদের কোনো বক্তব্য নেই, তার কোনো ফোন আলাপ নেই, শুধুমাত্র বলেছে তিনি নাকি বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা, তার উপরে আওয়ামী দোষকরা তার উপরে এটা মিথ্যা একটা আহ মিথ্যা প্রচার করেছে, মিথ্যা একটা সংবাদ দিয়েছে। এদিকে রিয়াসাত আজিম ভাই সম্পূর্ণ প্রমাণ সহ দেখিয়ে দিয়েছেন যে একশো আঠারো কোটি কিংবা বিশ কোটি যেটাই বলেন না কেন, সম্পূর্ণ ডাকাতি করার জন্যই ফারুক আহমেদ ওরকম একটা থার্ড ক্লাস ব্যাংকে ট্রান্সফার করে রেখেছেন। যারা ভাবছেন তামিম ইকবাল একটি সঠিক কাজ করেছে, তিনি প্রতিবাদ করেছে, তিনি ক্রিকেটের ভালো চান, এভাবে হওয়া দরকার, এসব কথা যারা বলেছেন, আসলে আপনারা ট্রেন্ডে ডুবে আছেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তামিম ইকবাল এই একশো বিশ কোটি বলেন আঠারো কোটি বলেন এর সাথে জড়িত, এবং এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি এই সংবাদ সম্মেলনটা করেছে। আপনাদের কি মনে হয়? যাচাই বাছাই করে নিজের বুদ্ধিটাকে খাটিয়ে তারপরে কথা বলেন। এখন পর্যন্ত কোনো প্রকার অ্যাকশন ওই ফারুকের বিরুদ্ধে নেওয়া হয় নাই। এটাই বাংলাদেশ, এটাই এভাবেই চলছে ক্রিকেট, এভাবেই চলবে। হয়তোবা এখন বাংলাদেশের যে অবস্থা, হয়তোবা পাঁচ দশ বছর পরে হয়তোবা বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংসই হয়ে যাবে, থাকবে না।